না মানলে নাই, এখন কষ্ট হলেও সামান্য হবে, যা এক সময় ভুলে যেতে পারবো। কিন্তু সম্পর্কে জড়ানোর পর মেনে না নিলে তখনকার কষ্টটা জাস্ট সহ্য করতে পারবো না। ভালোবাসিস সুগা ভাইয়াকে? ইউনুর প্রশ্নে শান্ত চোখে তাকায় জিমিন। ওর চোখে সেই ছটপটানিটা নেই, একদম শান্ত হয়ে আছে চোখ দুটো। জিমিন হালকা হাসে। ভালোবাসি কিনা জানি না, তবে ওকে ভালো লাগে আমার, ভীষণ রকমের ভালো লাগে। অজানা কিছু একটা ফিল করি আমি ওর জন্য। বিছানায় শুয়ে গড়াগড়ি খাচ্ছিল তে, হাত পা ছোড়াছুড়ি করে বাচ্চাদের মতো কান্নাকাটি করছে। মিসেস যিশুর কাছে বায়না ধরেছে ট্যুরে যাবে। আজ ভার্সিটিতে প্রিন্সিপাল জানিয়ে দিয়েছিল সামনের মাসে তিন তারিখে তিন দিনের জন্য সিলেট ট্যুরে যাবে ভার্সিটি থেকে। হাতে আর মাত্র চার দিন সময় আছে, অর্থাৎ যারা যারা ইচ্ছুক তারা যেন নাম দিয়ে দেয়। বাসায় ফেরার পর থেকেই তে মিসেস যিশুকে ম্যানেজ করার চেষ্টা করছে, কিন্তু উনি কিছুতেই রাজি হচ্ছে না। তাই এইরকম বাচ্চাদের মতো বিছানায় গড়াগড়ি দিয়ে কাঁদার ভান করছে, যাতে ট্যুরে তাকে যেতে দেওয়ার পারমিশন দেওয়া হয়। তে ফোন হাতে নিয়ে জেহোপের নাম্বার ডায়াল করে। ভাইয়া কোথায় তুমি? বাসায় আসবে কখন? এই তো দশ মিনিটের মাঝেই বাসায় ঢুকবো। কেন, কিছু লাগবে? কাঁদছিস কেন? তুমি বাসায় আসো তাড়াতাড়ি, কথা আছে। ভার্সিটি থেকে ট্যুরে নিয়ে যাবে, আম্মু আমাকে যেতে দিতে চাচ্ছে না। আচ্ছা কান্নাকাটি অফ কর, আমি বাসায় এসে কথা বলছি। জেহোপ ফোন রাখতে তে সেম ভাবে লিজাকেও ডাকলো। দশ মিনিটের মাথায় জেহোপ বাসায় এসে সোজা রুমে চলে যায়, একেবারে ফ্রেশ হয়ে তারপর কথা বলবে। জেহোপ আসার মিনিট পাঁচেক বাদে লিজাও এসে হাজির হয়। লিজা এসে সরাসরি তের রুমে যায়। লিজাকে দেখে তে আবারও ন্যাকা কান্না জুড়ে দেয়। লিজা তের মাথায় হাত বুলিয়ে বুলিয়ে তারপর বলতে থাকে, কাঁদে না সোনা, ফুপ্পিকে আমি ম্যানেজ করে দেব, তুই যাবি ট্যুরে শিওর থাক। তে খুশিতে আটখানা হয়ে লিজাকে জড়িয়ে ধরে। তেকে ড্রয়িং রুমে নিয়ে গিয়ে বসে লিজা। জেহোপ ফ্রেশ হয়ে আসতেই তে জেহোপের কাছে বায়না ধরে ট্যুরে যাওয়ার জন্য। জেহোপ একমাত্র বোনের বায়না ফেলতে পারে না। জেহোপ নিজে গিয়ে মিসেস যিশুর সাথে কথা বলে। মিসেস যিশু ফাইনালি রাজি হয়েছে, তবে ওনাকে রাজি করাতে জেহোপ আর লিজাকে বেশ বেগ পোয়াতে হয়েছে। তে জেহোপের হাত জড়িয়ে ধরে তারপর বলতে নেই, ভাইয়া তুমি আর লিজা আপু চলো না আমার সাথে প্লিজ। আমার অফিস আছে পাগলি, এ সময় ছুটিও দেবে না। তো লিজা আপু যেতে চাইলে তোর সাথে যেতে পারে, আমার আপত্তি নেই। জেহোপের এমন ধরনের কথায় লিজার ঠোঁটে মৃদু হাসির রেখা ফুটে ওঠে। লিজা বুঝতে পারে জেহোপের রাগ একটু হলেও কমেছে, এখন যেটুকু অভিমান আছে সেটুকু এই মুহূর্তে ভাঙিয়ে ফেলা যাবে। ভাইয়ার তো অফিস আছে, তাই যেতে পারবে না, তুমি চলো না আমার সাথে লিজা আপু।
এখন তুই ঘুরে আয়, নেক্সট টাইম যখন তোর ভাইয়া অফিস থেকে ছুটি পাবে তখন না হয় আমরা ফ্যামিলি ট্যুর দেবো, কেমন? তে সামান্য মন খারাপ হলেও সেটা আমলে নিল না। সবাই মিলে সন্ধ্যায় নাস্তা করলো। যে হোক গেল লিজাকে তার বাসায় পৌঁছে দেওয়ার জন্য। তে রুমে গিয়ে জিমিনকে ফোন করে। কিছুক্ষণ বাদে রিসিভ হতেই তে বলতে শুরু করে, দোস্ত আম্মু রাজি হয়েছে, আমিও ট্যুরে যাচ্ছি এবার। বিছানায় গড়াগড়ি খেয়ে আবার কান্নার অভিনয় করে ভাইয়া আর লিজা আপুকে বহুত কষ্টে রাজি করিয়েছি। তে এক নাগাড়ে কথাগুলো বলে তারপর দম নিল। ওপাশ থেকে জিমিনের কোনো রেসপন্স না পেয়ে তে আবারও বলতে নাই, কি রে শাকচুনি, কথা বলছিস না কেন? জাংকুক কান থেকে ফোন নামিয়ে নিল। জিমিনের ফোনে একটা প্রবলেম হয়েছিল, তাই জিমিন সেটা ঠিক করার জন্য জাংকুকের কাছে ফোন দিয়ে যায়। আর তখনই তের ফোন আসে। স্ক্রিনে তের নাম দেখে ফোন রিসিভ করে ও। তে ট্যুরে যাওয়ার জন্য ওর আম্মুকে রাজি করানোর পদ্ধতি শুনে জাংকুক তো ঠোঁট কামড়ে নিঃশব্দে হাসে। জিমির রুমে আসায় জাংকুক ওর দিকে ফোন এগিয়ে দিয়ে বলে, তের ফোন। জিমিনের হাতে ফোন ধরিয়ে দিয়ে বেরিয়ে যায় জাংকুক। জিমিন কানে ফোন নিয়ে শুনে তে ওপাশ থেকে হ্যালো হ্যালো করছে, তাই জিমিন দ্রুত জবাব দেয়, হ্যাঁ বল, কি বলছিলি? এতক্ষণ কই ছিলি তুই? কখন থেকে ডাকছি জবাব দিচ্ছিস না যে? আচ্ছা শুনছি তো, বল না। ট্যুরে গিয়ে ইয়োনু আর জেনির প্রেমটা করিয়ে দেবো আমরা। তুই আর আমি যেহেতু বান্দরামি করে ওদের সম্পর্ক শুরু হওয়ার আগে ভেঙে দিয়েছিলাম, তাই তেমনই তুই আর আমি ওদের সম্পর্ক জোড়া লাগাবো। এটা ইয়োনোর জন্য সারপ্রাইজ হিসেবেই থাকুক, ও যাতে না জানতে পারে। ওকে দোস্ত, নো চিন্তা, ইয়োনো জানবে না কিছু। এভাবে আরো বেশ কিছুক্ষণ ওরা দুজন মিলে কথা বলে ফোনেতে, তারপর ফোন রেখে দেয়। আজ ভার্সিটি এসে তে ইয়োনো আর জিমিন ট্যুরের জন্য টাকা জমা দিয়ে দেয়। তিনজনে ভীষণ খুশি। এই খুশিতে পানি ঢালার মতো সংবাদ নিয়ে এলো কাই। জানলো ও ট্যুরে যাচ্ছে শুধুমাত্র তের কাছাকাছি থাকার জন্য। হ্যাঁ শুনে তের থেকে জিমিনের মাথা গরম হয়ে গেল বেশি, যার ফলস্বরূপ জিমিন রেগে মেগে এবার বলতে যায়, আপনি ট্যুরে যান নয়তো জাহান্নামে যান, আমাদের শুনাইতে আসছেন কেন? চোখের সামনে থেকে দূর হন। কাই জিমিনকে একটু রাগি দেওয়ার জন্য আবার বলতে নাই, আহা শালিকা, এমন রেগে যাও কেন তুমি? তুমি কি চাও তোমার বন্ধুর সাথে বেশি বেশি সময় কাটিয়ে ওর মনে নিজের জন্য জায়গা করে নিয়ে আমি? এই শুনুন, একদম আমি এসব চাই না বলে দিচ্ছি। কেন কেন? কারণ তের বয়ফ্রেন্ড আছে। জিমিনের এমন কথা শুনে তে আর ইয়োনু দুজনে আহাম্মকের মতো জিমিনের দিকে তাকিয়ে আছে। জিমি তের দিকে তাকিয়ে মেকি হাসে। কাই অবাক হয় প্রথমে, তারপরে আবার ওদের মুখভঙ্গি দেখে চট করে বুঝে গেল যে ওরা মিথ্যে বলছে, তাই কাই বাঁকা হাসে। তের বয়ফ্রেন্ডটাকে ডাকো তাকে, আমিও দেখি, পরিচিত হয়নি দুজনেই।
কায়ের কথাই জিমিন এবার আমতা আমতা করে শুরু করে। আশপাশে এদিক ওদিক তাকিয়ে জাংকুককে দেখে, তারপরেই মাথায় দুষ্টু বুদ্ধি আসে জিমিনের। জিমিন চট করে জাংকুকের দিকে তাকিয়ে তারপর বলে, ওই ওই যে দেখছেন কালো শার্ট পরা একটা ছেলে এদিকেই আসছে, ও ওই ওই ছেলেটাই এর বয়ফ্রেন্ড। জিমিনের কথায় তো সকলে সামনের দিকে তাকায়। তে সামনে তাকিয়ে জাংকুককে দেখতে পেয়ে কেসে ওঠে। তা দেখে জিমিন তে হাত চেপে ধরে ফিস ফিস করে পর বলে, চুপ দোস্ত চুপ, এমন করছিস কেন? তোর ভালো জন্য এসব বলছি আমি। তাই বলে জাংকুক ভাইয়া, তোমরা দুজনে এরকম ফিস ফিস করে কি কথা বলছো? ওই আমার আমার বয়ফ্রেন্ড একদম ঠিক সময় এন্ট্রি করেছে সেটাই বলছিলাম আর কি। এই বলে তে জাংকুকের দিকে এগিয়ে গিয়ে ওর হাত জড়িয়ে ধরে। উফ জান, এতক্ষণে আসার সময় হলো তোমার। আমি কিন্তু বেশ রেগে আছি তোমার ওপর, অনেক লেট করে এসছো আজ তুমি। তের এই হেন কথাই তো জাংকুক একদম ভ্যাবাচাকা খেয়ে যায়। পাশেই জিমিন আর ইয়ন মুখ চেপে হাসছে। জাংকুক অবাক হয়ে তারপর জিজ্ঞেস করে, মানে কি এসবের? আর তুমি এভাবে কথা বলছো কেন? সেই সেই ঘটনার জন্য এখনো রেগে আছো আমার উপর? সরি তো। আরে আজব, এই জিমিন, তোর ফ্রেন্ড এসব কি বলছে? ওর মাথা ঠিক আছে তো? কথাগুলো জাংকুক জিমিনের দিকে তাকিয়ে বলল। কাই এখনো বোঝার চেষ্টা করছিল জাংকুক সত্যি বয়ফ্রেন্ড কিনা, কিন্তু ওদের কথাবার্তা শুনে তেমনটা মনে হচ্ছে না। কাই এবার এগিয়ে গিয়ে বলতে নেয়, ব্যাস অনেক করেছো, আর নয়, আর নাটক করতে হবে না। তে আমি বুঝে গেছি এটা তোমার বয়ফ্রেন্ড না। সে যদি তোমার বয়ফ্রেন্ড হতো তাহলে এভাবে কথা বলতো না। আরে কি বলছেন, বয়ফ্রেন্ড হবে না কেন? একশো বার এই ছেলেটাই, মানে আমার ভাইয়াই তের বয়ফ্রেন্ড। আচ্ছা ভাইয়া, সামান্য একটা বিষয় এত কেউ রেগে থাকে? তে একটা ভুল করেছে, তার জন্য সরিও বলেছে। তুমি ক্ষমা করার বদলে উল্টে সবার সামনে ওকে গার্লফ্রেন্ড হিসেবে পরিচয় দিতে অস্বীকার করছো। This is not done ভাইয়া। তার থেকে বরং এই কাই ছেলেটাই ভালো। এতদিন যাবতের পিছন পিছন ঘুরেছে আর তে কিনা ওকে পাত্তাই দিচ্ছে না। ঠিক আছে, তুমি এখনই ব্রেকআপ বলে দাও, আমি এক্ষুনি এই কায়ের সাথে তে সম্পর্ক জুড়ে দেব। তে এবার জিমিনকে একটু সাইডে নিয়ে আসে। এবার বেশি বেশি হয়ে যাচ্ছে না? এক্ষুনি জাংকুক ভাইয়া যদি ব্রেকআপ করে দেয় তাহলে তো কাই আরো জেঁকে বসবে। নো দোস্ত, আমি আছি তো, চিন্তা কিসের? ইয়নো এবার মুখ চেপে হেসে তারপর বলে, আচ্ছা ভাইয়া, আপনি বরং ব্রেকআপ বলে দিন, আপনার থেকে এই কায়ের সাথে একে অনেক বেশি মানাবে। জিমিন আর ইয়নোর এমন কথা শুনে কায়ের মনে তো লাড্ডু ফুটেছে, বেচারা খুশিতে আটখানা হয়ে পড়েছে।
ওর এই খুশিকে ধুলোয় মিশিয়ে দিতে জাংকুক তেকে এক পাশ থেকে জড়িয়ে ধরে। ঝগড়া হোক আর যাই হোক, আমার গার্লফ্রেন্ড তো আমারই, ব্রেকআপ করবো কেন? তে আমার ছিল আর আমারই থাকবে। জাংকুকের এমন কথাই জিমিন আর ইউনোর মুখে বিজয়ের হাসি ফুটে ওঠে। বেচারা কায় ছোট মুখ করে দাঁড়িয়ে আছে। তে সত্যি আপনার গার্লফ্রেন্ড? Any doubt? আমি শুধু শুধু মিথ্যে কেন বলতে যাব? কায়ের মুখটা আগের তুলনায় আরো বেশি ছোট হয়ে গেল। অসহায় মুখে তীয়ের দিকে তাকায়। I am really sorry তি, এতদিন বিরক্ত করার জন্য। এটা বলে কাই সেখান থেকে চলে যায়। তে এতক্ষণ দম বন্ধ হওয়ার অবস্থায় ছিল। এক ঝটকায় জাংকুকের বাহুডোর থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে এক দৌড়ে ক্যান্টিনে চলে যায়। ক্যান্টিনে বসে বুকে হাত দিয়ে হাঁপাতে থাকে তে। ইস, আর একটু হলেই তে দম বন্ধ হয়ে যাচ্ছিল। এভাবে কেউ কাছে টানে? তে এক বোতল জল এক ঢোকেই শেষ করে দেয়। তারপর আবার জোরে জোরে শ্বাস নিতে থাকে। কাল সকালে ভার্সিটি থেকে বাস ছাড়বে সিলেটের উদ্দেশ্যে। জিমিন তে ইয়োনো ভিডিও করে কথা বলছে। ওখানে গিয়ে কি কি করবে না করবে সেসব বিষয়ে বেশ এক্সাইটেড ওরা। বিশেষ করে তে এই প্রথমবার পরিবারের ছাড়া ট্যুরে যাচ্ছে। এর আগে একা কখনো ঘুরতে যায়নি ও। সব সময় যে হোক নয়তো লিজা বা পুরো পরিবার সহই ঘুরতে গিয়েছে। তাই এবার একা একা যাওয়ার তে আনন্দের সীমা তো নেই। তে ভিডিও কলে কথা বলছে আর ব্যাগ প্যাক করছে। ওর জামা প্যাক করা দেখে ইয়োনু বলে, আরে এত জামা নিচ্ছিস কেন সাথে? মনে হয় সারা জীবনের জন্য যাচ্ছিস আর আসবি না। সারা জীবন থাকতে পারলে তো ভালোই হতো। যাওয়ার আগে মনে হচ্ছে তিন দিনের আমার পোষাবে না। তাহলে সিলেটের স্থানীয় কোনো ছেলের প্রেমে চট করে পড়ে যাস। আমরা সেখানে তোর বিয়ে দিয়ে শ্বশুর বাড়িতে রেখে আসবো। Not bad idea. তোদের আইডিয়া আমার মনে ধরেছে। এখন সেই মোতাবেক যদি কাউকে মনে ধরে যায় তাহলে শিওর থাক বিয়ে করে ওখানেই থেকে যাচ্ছি আমি। তের কথায় জিমিন আর ইয়োনো দুজনেই উচ্চস্বরে হেসে উঠল। সাথে তেও যোগ দিয়েছে। আচমকা জাংকুকের কণ্ঠস্বর শুনে তে চমকে জিমিনের পেছন দিকে খেয়াল করে। জাংকুক বুকে হাত গুজে দাঁড়িয়ে আছে। জিমিনকে জিজ্ঞেস করে, এত হাসাহাসি কিসের এখানে? কথাটা বলেই জাংকুক বাঁকা চোখে ফোনের স্ক্রিনে ভেসে থাকা তের মুখ পানে তাকায়। জাংকুক ভ্রু কুঁচকে তের দিকে তাকাতে তে নিজের দিকে একবার চোখ বোলালো। না, সবকিছু ঠিকঠাকই আছে, তাহলে এভাবে তাকিয়ে আছে কেন জাংকুক?
এই ভেবে তে গোল গোল চোখ করে আবার জাংকুকের দিকে তাকালো। তা দেখে জাংকুক বাঁকা হাসে। জাংকুকের মুখের হাসিটাও তের কাছে কেমন রহস্যজনক লাগছে। তাই আরো একবার নিজের দিকে চোখ বুলিয়ে চট করে লাইন কেটে দিল। বুকে হাত দিয়ে জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে তে। অসভ্য লোকটা এতক্ষণ এভাবে দেখছিল। ছি! তের পেটের কাছে টি শার্ট কিছুটা কুচকে গিয়েছিল, আর সেই দিকেই জাংকুক। লজ্জায় মুখ ঢেকে নিল তে। জাংকুক কাছে এলে কেমন বুক দুরু দুরু করে যেন ওর। তে কোনো ছেলে এতটা কাছাকাছি যায়নি যতটা কাছে জাংকুক এসেছে। তে নিজেও কোনো ছেলেকে এতটা ভয় পায় না যতটা সে জাংকুককে পায়। এইসব নিয়ে এখন মাথা ঘামাতে চায় না, তাই চুপচাপ ব্যাগ প্যাক করে তাড়াতাড়ি ডিনার সেরে ঘুমিয়ে পড়ে। ছটা পনেরো বাজে। এর ফোনে অ্যালার্ম বাজছে, কিন্তু ওর ওটার নামে নেই। আটটার মাঝেই ভার্সিটি থেকে বাস ছেড়ে চলে যাবে। তের আম্মু এসে তেকে টেনে ওঠালেন। তে চোখ বন্ধ করেই রেখেছে। ঘুম জড়ানো কণ্ঠে তার আম্মুকে বলে, আহ আম্মু, এত সকাল সকাল টেনে তুলছো কেন বলো তো? ঘুমোতে দাও না আর একটু। হুম, আর একটু কেন, আর অনেকটা ঘুমা। আর একটু ঘুমালে ট্যুরের বাস মিস করবি, তখন আবার বলবি না যে আমি কেন ডাকলাম না। ট্যুরের কথা শুনে তে ঘুম পালিয়ে যায় কোন দিক দিয়ে। তড়িঘড়ি করে ফোন হাতে নিয়ে দেখে সাড়ে ছয়টা বেজে গিয়েছে। তে তাড়াতাড়ি উঠে শাওয়ারে চলে যায়। আধ ঘন্টা বাদে বাথরোব পরে তে বেরিয়ে আসে। কাবার থেকে একটা সবুজ কামিজ আর ধূসর রঙের একটা জিন্স পরে। চোখে গাঢ় করে কাজল আর ঠোঁটে নিউড শেডের লিপস্টিক দিয়েছে। কোমর সমান ভেজা সিল্কি চুল ছেড়ে রাখে। হাতে ঘড়ি পরে নেই। বেশ, তে রেডি হয়ে গেছে। এমন সময় জেহব এসে তেকে তাড়া দেয়। কি রে, চল, অলরেডি সাড়ে সাতটা বাজে, এরপর বাস মিস করবি তো। নিজের ভাইয়ের কথায় তের হুঁশ ফিরে দ্রুত মায়ের সাথে বিদায় নিয়ে ভাইয়ের সাথে বেরিয়ে যায় বাসা থেকে। পৌনে আটটা নাগাদ জেহব তেকে নিয়ে ভার্সিটিতে পৌঁছে যায়। তেকে দেখে জিমিন আর ইয়েনো দৌড়ে আসে। জিমিন হাঁপাতে থাকে। অলওয়েজ অলওয়েজ তুই লেট করিস, আর একটু লেটে আসলে তো বাস ছেড়ে দিত। আর জিমিন ছাড়েনি তো, তার আগেই তো এসে পড়েছি। হুম, তা তো এসেছিস। ইয়োনোর কথা শুনে জেহব ইয়োনোকে বলে, সাবধানে যেও তোমরা, আর কখন কি হয় না হয় ফোনে জানিও, কোনো দরকার হলে জানাবে কিন্তু। আর তের দিকে খেয়াল। রিল্যাক্স ভাইয়া, আমরা আছি তো, আপনি এত টেনশন করবেন না তো। তোমরা আছো বলেই তো ছাড়ছি। ও এর আগে একা কোথাও যায়নি, এইবারই ফার্স্ট। চিন্তা করবেন না ভাইয়া, বাস ছাড়বে এক্ষুনি, আমরা তাহলে আসি। জেহব সম্মতি জানাতে ইয়োনুতের হাত থেকে ব্যাগ নিয়ে তারপর বাসে উঠে যায়। সাথে জিমিন তেকে আস্তে আস্তে বাসে উঠালো। তে যাওয়ার আগে একবার বেশ শক্ত করে নিজের ভাইকে জড়িয়ে ধরে। সাবধানে থাকিস এই তিন দিন।
তে মাথা নাড়িয়ে সম্মতি জানাতেই জেহব তার নিজের বোনকে ছেড়ে দেয়। তে বাসে উঠে বসতেই জেহব গিয়ে ওদের বাসের একজন টিচারের সাথে কথা বলে, তারপর বাইক নিয়ে অফিসের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। বাস চলতে শুরু করেছে আপন গতিতে। জানলার পাশের সিট ছাড়া তে বসতে পারে না, কিন্তু জানলার পাশের সিটে একটা ছেলে বসে আছে। ওদের পাশাপাশি সিটে জিমিন আর ইয়োনু বসা। ইয়োনু একবার জানলার পাশের সিটে বসেছে মানে দুনিয়া উল্টে গেলেও সেই সিট ইয়োনু ছাড়বে না। তে সারা বাসে চোখ বোলালেও একটা সিটও খালি নেই জানলা ধারে। তে এই সিটে বসে আধ ঘন্টাও যেতে পারবে না। ছেলেটার মুখও দেখা যাচ্ছে না, এমন ভাবে পেপার পড়ছে, ছেলেটার মুখও দেখার উপায় নেই। তে বাধ্য হয়ে এবার ডাকে, ভাইয়া শুনছেন? ছেলেটার কোনো হেলদোল দেখা গেল না। তে এবার একটু জোরে বলে, এই যে শুনছেন? ছেলেটা পেপার সরিয়ে তের দিকে তাকাতে তের চোখ দুটো বেরিয়ে আসার উপক্রম হলো।